হ্যালো বন্ধুরা, and welcome back to my channel. সবাই আমরা স্নান করে রেডি হয়ে বেরোচ্ছি, বলো তো কোথায়?
তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি এক্তেশ্বর শিব মন্দির, আর এই শিব মন্দিরটি আছে বাঁকুড়াতে। তো আমরা এতক্ষণে বেরোলাম, দেখা যাক কটায় পৌঁছাই।
দেরি হয়ে গেছে বেরোতে।
হুম, দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। তো চলো যাই, দেখি কটার সময় পৌঁছাই। আর হ্যাঁ, আমাদের সঙ্গে মাও যাবে, তো আমরা যাবার সময় মাকেও একবারে পিক আপ করে তারপর রওনা দেবো।
আর পুজোর জন্যে এখানে একটু হাজব্যান্ড মিষ্টি কিনে নিচ্ছে। তো মিষ্টি কেনার পর এরপরে আমরা সোজা চললাম মায়ের বাড়িতে। তারপর বাড়ি গিয়ে দেখলাম মা একদম রেডি হয়ে আছে আর সব কিছু একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছে পুজোর জন্য। তারপরে আমরা সোজা বেরিয়ে পড়লাম। আমাদেরই একটু লেট হয়েছিল যেতে, কিন্তু মা একদম পারফেক্ট টাইমে রেডি হয়ে গিয়েছিল। তো আর কোথাও দাঁড়ায়নি। এই দেখো আমরা সোজা জিজি রোড ধরে চললাম আমাদের গন্তব্য স্থানে। গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম এক্তেশ্বরের শিব মন্দির। এই দেখো, এটি ছিল এক্তেশ্বর শিব মন্দিরের গেট। আর মন্দিরটা একটু ভেতরের দিকে, গ্রামের দিকে, তো একটু ভেতরে যেতে হবে। আর এটি কি আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে জানিও। মন্দিরটি মেন রোড থেকে কিন্তু বেশি দূর না। এই দেখো কথা বলতে বলতে পৌঁছে গেলাম। আর জানো তো বন্ধুরা, তোমরা যদি নিজেরা নিজেদের পার্সোনাল গাড়ি করে এখানে আসো, পার্কিংয়ের কিন্তু কোনো অসুবিধা হবে না। এই দেখো এই মাঠটা দেখেছো, কত বড় মাঠ, এইখানে কিন্তু সবাই নিজেদের গাড়ি পার্কিং করে। আর এখানে এসে দেখছি প্রচুর দোকান। এই এত দোকান আছে যে তোমাদের পুজোর জিনিসের কোনো আগে থেকে টেনশন নিতেই হবে না, এখানে এসে সব কিছু পাওয়া যায়। এখানে দোকানে আমরা কয়েকটি পুজোর জিনিস কিনে নিলাম, যদিও মা বাড়ি থেকে অনেক কিছুই নিয়ে এসেছিলেন। আর এখানে ফুল বেলপাতা সবই পাওয়া যায়। ওনাদেরই লোক খবর পেতেই এখানে ফুল বেলপাতা মালা সব কিছুই এনে দিলেন, আবার পদ্ম ফুলও এনে দিলেন, ফুটিয়েও দিলেন। তাই এখানে কেউ যদি খালি হাতে আসে পুজো দেওয়ার জন্য কোনো অসুবিধাই হবে না, সব কিছু এখানে পাওয়া যায়। প্রসাদ, ফুল, মালা, ঠাকুরের পুজোর নানা রকম সামগ্রী সব কিছু পাওয়া যায়। চলো এবারে যাই মন্দিরের দিকে। আর যেতে যেতে দেখছি দুই পাশে প্রচুর দোকান। এই দেখো কত কিছু পুজোর জিনিস এখানে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ? চলো মন্দিরে পৌঁছে গেলাম। প্রথমে ঢুকতেই আমরা ডান দিকে জুতো খুলে রেখে দিলাম। এরপর মন্দিরে আমরা প্রবেশ করলাম। এখানে অনেক মানুষজন এসেছিলেন অনেক জায়গা থেকে। আর এই মন্দিরের একটু অন্যরকম নিয়ম, যারা আমাদেরকে ফুল বা বেলপাতা এনে দিয়েছিলেন তারাই পুরোহিত মশাই ঠিক করে দিলেন। এইখানে পুরোহিত মশাই আমাদেরকে বাইরেই মন্ত্রপাঠ করিয়ে আমাদের কিছুটা পুজো এখানেই করিয়ে নিলেন। এখানেই আমরা অঞ্জলিও দিয়ে দিলাম। এই দেখো পুরোহিত মশাই এখানে আমাদের সবার হাতে এখানে ফুল বেলপাতা সব কিছু দিয়ে আমাদের অঞ্জলি দিয়ে দিচ্ছেন।
রজত গিরিনিভ চালচন্দ্রা বতংসং রত্নাকল্প জলাম্ভ পরশু নিগভরা নীতিহস্তং প্রসন্ন পদ্মাসীনং কার বিশ্ববীজ নিবিড় ভয়হরণ বিল্লপত্রং শিবায়।
এই যে এখানে পুরোহিত মশাই আমাদেরকে যে অঞ্জলি দেওয়ালেন, তারপরে সব ফুল বেলপাতা মালা সব কিছু যা যা ছিল, তারপরে আতপ চাল, মানে মন্ত্র পুজো করার সময় যা যা লাগছিল সব কিছু কিন্তু এই বালতির মধ্যে দিতে বলছিলেন। তারপর বললেন ভিতরে যখন আমরা গিয়ে আবার যখন ভোলে বাবাকে পুজো দেবো তখন এই সব জিনিসগুলো ভোলে বাবার মাথায় দিতে। তো এই মন্দিরের এরকমই নিয়ম, সবাইকে বাইরের আগে পুজো করিয়ে নিচ্ছিলেন, তারপর ভেতরে গিয়ে সবাই নিজেরা ভোলে বাবাকে নিজের মতন করে আবার পুজো দিচ্ছিলেন। এখানে পুরোহিত মশাই খুব সুন্দর করে আমাদের মন্ত্র পাঠ করিয়ে পুজোটা দিয়ে দিলেন। এবার যাই আমরা ভেতরে, ভেতরে গিয়ে ভোলে বাবাকে আবার পুজো দিয়ে আসি। তো ভেতরে ঢুকেই প্রথমে আমাদেরকে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মহাদেব আছেন অনেক নিচে। প্রথমে আমাদেরকে সিঁড়ি দিয়ে নেমে যেতে হচ্ছে। আমরা সবাই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে গেলাম। এই দেখো তোমরা সবাই একটু দর্শন করে নাও। এরপর আমরা তিনজন মিলে এখানে পুজো দিতে বসে গেলাম। যেমনভাবে সবাই শিব ঠাকুরকে পুজো দেয় ঠিক তেমনভাবেই আমরাও পুজো করে নিলাম। এইখানে ভেতরে কিন্তু কোনো পুরোহিত মশাই নেই, সবাই নিজের নিজের মতন করে এখানে পুজো দিয়ে নিচ্ছিলেন। আমরাও এখানে তিনজন মিলে খুব সুন্দর করে ভক্তি ভরে বাবার পুজো করে নিলাম। আর এখানে কিন্তু অনেকটা ঝুঁকে এখানে পুজো দিতে হচ্ছে, কারণ এখানে বাবা অনেকটা নিচে আছেন, যেহেতু তিনি পাতাল ফোর। আর বাবা কিন্তু এখানে অনেক জাগ্রত। জানো বন্ধুরা, বাবা যে এক্তেশ্বর বলে পূজিত হচ্ছে তা হচ্ছে বাবার বাম পা, শিবলিঙ্গ নয়, এবং তা পাতাল ফোর, পাতাল থেকে উঠেছেন। বাবা এখানে খুব জাগ্রত আর সবার মনস্কামনা পূর্ণ করেন। আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবারে অন্য ভক্তরাও দাঁড়িয়েছিলেন, তারাও এবারে এখানে পুজো দিতে বসে গেলেন। আর ওপরে ওই দিকটাও কিন্তু যাওয়া যায়। আমি, মেয়ে আর মা তিনজন মিলেই ওদিকটায় গেলাম। পাশে দুটো সিঁড়ি আছে ছোট্ট ছোট। এই দেখো এখানে এসে দেখছি এখানে বাবার ত্রিশূল রাখা আছে, তো এখানেও আমি প্রণাম করে নিলাম। ব্যাস আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা বাইরে চলে এলাম। খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পুজো দেওয়া হলো। আর দেখো কত ঘন্টা এখানে। আমার মনে হয় ভক্তরা এখানে সবাই নিজের নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য ঘন্টা বেঁধে গেছেন। দেখো চারিদিকে ঘন্টা।
এই যে আমার মেয়েও পুজো দিয়ে খুব খুশি। এবারে মা ওই সাইডে ধূপ ধরে নিচ্ছে, এখানে ঠাকুরকে ধূপ দেখানো হবে।
এখানে পুরোহিত মশাই এসে আমাদের আরও কিছু নিয়ম বলে দিলেন। তিনি এখানে বলে দিলেন মন্দিরের বাইরে, মন্দিরের গায়ে যে ঠাকুর আছেন সেই ঠাকুরদের একটু করে সিঁদুর দিয়ে দিতে। তাই দেখো এখানে আমার মা এখানে ঠাকুরদের সিঁদুর দিয়ে দিচ্ছেন। এখানে অনেকেই সিঁদুর দিয়ে গেছেন, দেখতে পাচ্ছি পুরো সিঁদুরে ভর্তি হয়ে আছে।
আমিও এখানে সব দেবতাদের একটু করে সিঁদুর দিয়ে দিলাম। এই মন্দিরে প্রচুর পুরোহিত মশাই আছেন, এখানে পুরোহিত মশাইয়ের পাওয়ার কোনো অসুবিধাই হবে না। এইখানে দেখছি আরেকজন আমাদের পরে এখানে বসেছিলেন, পুজো করছিলেন। আর এই দেখো কত বড় ঘন্টা আছে এখানে, মা এখানে ঘন্টা বাজাচ্ছিল। আর তা দেখে আমার মেয়েও বলছে যে আমিও বাজাবো, তাই ওর হাতের নাগালে ছিল না বলে মা ওকে কোলে উঠিয়ে নিয়েছে আর ও ঘন্টাটা বাজাবার চেষ্টা করছিল। বেশ মজা লাগে ঘন্টা বাজাতে, তাই না? ছোটোবেলায় আমরাও যখন ছোটো ছিলাম হাতের নাগাল আসতো না, লাফিয়ে লাফিয়ে ঘন্টা বাজাতাম। আর দেখো এই গাছটির তলায় কত শিবলিঙ্গ রাখা আছে, সবাই এখানে এসে কিন্তু নিজের মতন করে পুজো দিয়ে যাচ্ছিলেন। এখানে আমরাও এসে ধূপ দেখিয়ে দিলাম। তারপর এসে দেখছি এইদিকে একটি নন্দী মহারাজের মন্দির আছে। সবাই এখানে এসে নন্দী মহারাজের কানে কানে নিজের নিজের মনস্কামনা বলে যাচ্ছিলেন। তখন অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই মন্দিরের এক সেবায়ত ওখানে মন্দির পরিষ্কার করছিলেন। এরপর আমরাও একে একে নন্দী মহারাজের কানে কানে নিজে নিজের মনস্কামনা বললাম। এই দেখো আমার হাজবেন্ডও এখানে নন্দী মহারাজকে নিজের ইচ্ছে বলছে। এরপর আমিও গিয়ে একটু প্রণাম করে নন্দী মহারাজের কানে কানে আমারও মনস্কামনা জানিয়ে দিয়ে এলাম। আমি শুনেছি নন্দী মহারাজকে তোমরা যদি তার কানে তোমাদের ইচ্ছে বলো তাহলে কিন্তু তা পূরণ হয়। দেখো বন্ধুরা, এই মন্দিরের মধ্যে কিন্তু কত ছোট ছোট আরও শিব মন্দির আছে। এই দেখো আরেকটি ছোট্ট মতন শিব মন্দির। এখানে আমি ঢুকে এখানে ভোলে বাবাকে একটু ধূপ দেখিয়ে পুজো করে নিলাম। বেশি বড় ছিল না, ভেতরের জায়গাটা একদম ছোট্ট ছিল, একজনের বসার মতন জায়গা, কিন্তু খুব সুন্দর ছিল, খুব ভালো লাগলো কিন্তু আমার।
চলো বন্ধুরা তোমাদের দেখাই। এই দেখো, এইখানে দেখতে পেলাম রাধাকৃষ্ণের মূর্তিও আছে। এই রাধাকৃষ্ণের মূর্তিতেও অনেকে দেখছি পুজো করেছেন। এখানে মাও একটু ধূপ দেখিয়ে ঠাকুরকে পুজো করে নিলেন। এরপর আরেকটি দেখতে পেলাম ছোট্ট মতন শিব মন্দির। এখানেও আমরা গিয়ে একটু ভোলেনাথের দর্শন করে ভোলেনাথকে প্রণাম করে নিলাম। এই দেখো আমার মেয়েও গেছে, আমার মাও গেছে ভেতরে, মাও ধূপ দেখিয়ে দিচ্ছে। আর এই যে এইখানে কিন্তু ঘন্টাটা আমার মেয়ের হাতের নাগালেই ছিল, ও বেশ সুন্দর করে ঘন্টা বাজিয়ে নিল। বন্ধুরা তোমরা যদি এখানে আসো তাহলে তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে এই মন্দিরে এসে। এখানে আমিও ভোলেনাথকে একটু ধূপ দেখিয়ে ভোলেনাথকে একটু প্রণাম করে নিলাম। বেশ, আমাদের হয়ে গেল পুজো দেওয়া। এরপরে আমরা সবাই একটু প্রসাদ গ্রহণ করলাম। আর জানো বন্ধুরা, এই মন্দিরে কিন্তু বিয়েও হয়। বিয়ে বা অন্নপ্রাশনের প্রথম যে বাচ্চাকে পুজো দিয়ে ভাত খাওয়ানো, এইসব অনুষ্ঠানও কিন্তু এই মন্দিরে হয়। মন্দিরের ওই পাশটা, পেছন দিকটা আর এইবার যাওয়া হলো না। আর এইখানে কি ছিল কি জানি দেখতেও পেলাম না, সব বন্ধ বন্ধ দেখলাম। পরের বার যখন আসবো অবশ্যই করে ঘুরে ঘুরে পুরোটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর শ্রাবণ মাসে এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, অনেক দূর দূর জায়গা থেকে সব ভক্তরা আসেন আর বাবার মাথায় শ্রাবণ মাসে জল ঢেলে যান। এখন দেখো অনেকটা ফাঁকা হয়ে গেছে, আমাদের পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমরা দেরি করেই বাইরে থেকে বেরিয়েছিলাম।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এবারে আমরা বাড়ি যাচ্ছি। প্রচণ্ড রোদ, অনেক দেরি হয়ে গেছে। খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই মন্দিরে এসে পুজো দিয়ে যাবার, আসবো আসবো করে আসাই হয় না। যাই হোক, ভালো মতনই আমরা পুজো দিয়ে দিলাম। এরপর আমরা সোজা রওনা দিলাম বাড়ির দিকে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর কোথাও রাস্তায় দাঁড়ায়নি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, যারা প্রথমবার দেখছো আমার এই ভিডিওটি, চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, তাহলে প্রতিদিনের নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে।
আর আমরা দুর্গাপুরে পৌঁছেও গেলাম। এই দেখো, রাস্তা যে কখন শেষ হয়ে গেল বুঝতে পারলাম না, কারণ আমার মেয়ে এত বকবক বকবক করছিল আর হাসাচ্ছিল, আমরা যে কখন দুর্গাপুরে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। এই দেখো, এদিকে দুর্গাপুর ব্যারেজ দেখতে পাচ্ছ কত জল। আর জানো তো, আমাদের এই দুর্গাপুর ব্যারেজে সন্ধ্যাবেলায় আরতি হয়, খুব সুন্দর লাগে। তোমাদের একদিন অবশ্যই দেখাবো। আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.